বিপিএল 2025-এর আতঙ্কের নাম হয়ে উঠেছে যেন রংপুর রাইডার্স উত্তরবঙ্গের। এরা যাকেই সামনে পাচ্ছে তাদেরকেই পিটিয়ে তুলাধুনা করে ছাড়ছে এবার। তাই মনে হচ্ছে রংপুরের দাদারা এবার বিপিএলের কাপটা নিয়েই ছাড়বে। তার জন্য কোনো দলই তাদের কাছে কোনো পাত্তা পাচ্ছে না। টানা পাঁচটি ম্যাচ খেলে পাঁচটি ম্যাচে জয়লাভ করে রংপুর রাইডার্স পয়েন্ট টেবিলের 1 নম্বরে আছে। তাদের পয়েন্ট হলো 10 এবং রান রেট হলো +2.00। অন্যদিকে টাকার অঙ্কে শক্তিশালী শাকিব খানের ঢাকা ক্যাপিটালস দল তারা চারটি ম্যাচ খেলে চারটি ম্যাচেই লজ্জাজনকভাবে পরাজিত হয়েছে এবং কি তারা পয়েন্ট টেবিলের শীর্ষে অবস্থান করছে। ঢাকা ক্যাপিটালস যখন পয়েন্ট টেবিলের তলানিতে অবস্থান করছে তখন শাকিব খান হতাশা প্রকাশ করেছেন। তাই বিশাল পরিবর্তনের মধ্য দিয়ে শাকিব খান আবার দলের পরিবর্তন আনতে চলেছে। তো আপনারা সবাই কমেন্টে বলবেন যে আগামী ম্যাচে কোন কোন খেলোয়াড় বাদ পড়তে পারে এবং কোন কোন খেলোয়াড় দলে জায়গা পেতে পারে, কমেন্টে জানাবেন। ধন্যবাদ।